প্রিয় ভাইয়েরা আমার, এই যে ইলেকট্রিক্যাল প্যানেলটা দেখতেছেন, আজকে এ নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ইন্ডাস্ট্রিতে প্যানেল ওয়্যারিং কীভাবে হয়ে থাকে এবং কি বিশেষ করে ইম্পর্টেন্ট জিনিসগুলো যেটা, যে এখানে দেখেছেন ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে অনেকগুলা, আবার এখানে দুইটা তিনটার মধ্যে কিন্তু ওয়েলার অর্থাৎ থার্মাল ওভারলোড রিলে নাই, এবং কি এখানে কিন্তু ওয়েলার থার্মাল ওভারলোড রিলে এখানে আছে এবং কি উপরেও আছে। তো কীভাবে আমরা মেনটেন্যান্স করবো, কীভাবে আমরা খুব দ্রুত আমরা আমরা সমাধানটা খুঁজে বাইর করবো এবং কি ফাইন্ড আউট করবো এবং কি সমস্যাটা সমাধান করবো কীভাবে খুব দ্রুত, এটা নিয়ে আলোচনা করবো। এবং কি ওয়ারিং আমরা কীভাবে করতে পারি খুব ইজিলিভাবে, ওইটা নিয়ে আলোচনা করবো। এবং কি এই যে ওয়েলার থার্মাল ওভারলোড রিলে যে আমরা ইউজ করছি, ওইটা না ইউজ করলে এই যে এই তিনটার মধ্যে নাই, একটা কিন্তু এখানে সমস্যা হয়ে গেছে, এটা নিয়ে আমরা তুলে তুলে ধরবো ইনশাল্লাহ। ওয়েলার না ইউজ করলে আমাদের ডিভাইস এবং কি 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 অসুবিধা হইতে পারে, এবং কি এই যে ওয়েলার অর্থাৎ থার্মাল ওভারলোড রিলে আমরা এখানে ইউজ করছি, ইউজ করার পরে সঠিক মানের, যেমন দেখুন ফোর থেকে সিক্স, এখানে আছে দেখেন সেভেন থেকে টেন, এই যে টেন। তো যদি সঠিক মানের আমরা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে না লাগাইবে, না ইউজ করি, তাইলে আমাদের কি হতে পারে? এই সঠিক মানের যদি আমরা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে যদি না লাগাইতে পারি, তাইলে এটা ইউজের থেকে না ইউজ করাই বেটার। এটা মানে নামে যে ওয়েলার থার্মাল ওভারলোড রিলে দিছি, এটা আমাদের যে ডিভাইসগুলোকে সুরক্ষিত রাখার জন্য রাখছি, এটা কোনো কাজে আসবো না। আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো পাশে থাকুন যে ভাইয়েরা ইলেকট্রিক্যাল প্যানেলের বা ইন্ডাস্ট্রিতে প্যানেলের নতুন অবস্থায় জুনিয়র ভাইরা শিখতে চান, জানতে চান, আর সিনিয়র ভাইরা দেখবেন আপনাদের সামনে পড়লে। প্রথমে বলি, এটা কিন্তু অনেক পুরাতন একটা প্যানেল, কারণ এখানে আমার যে একটা বন্ধু আছে উনি প্রায় চোদ্দো বছর ধরে এখানে আছে, এরও আগের প্যানেলগুলা হিসাব করেন। দেখেন এখান থেকে একটা মেন নিয়ে গেছে, মেন নিয়ে আবার এখানে দিছে, হয়তো একটা আলাদা লাইন নিয়ে নিয়ে গেছে, কিন্তু আউটগোয়িং কিন্তু এটা লাইনটা নাই, আউটগোয়িং লাইনটা নাই। আচ্ছা যাই হোক, এটা খুলে নিলেও কোনো সমস্যা নাই। তবে দেখতে কিন্তু বিশ্রী দেওয়া যায়। অনেকে বলতে পারেন যে ভাই এসব ধরনের কাজ কি হয়নি দেশের বিদেশের মাটিতে? এ হয় ভাই, কিছু কিছু আসে না এরকম। এ ওয়ারটা যদি আমরা এটা আউটগোয়িং থেকে নিয়ে এই যে ড্রেসিং করে এনে এখান থেকে দিতাম, কত সুন্দর হইতো, দেখা যেত না। আর এ ওয়ারটা না দিয়ে যদি আমরা সিঙ্গেল করে দিতাম কি সমস্যা হইতো? ডাবল করে যদি থ্রি করে যদি দিয়ে থাকি, তারপর তো আমরা ড্রেসিং করে দিতে পারতাম, ঠিক না? আচ্ছা যাই হোক, তো কোনো সময় একটা টেকনিশিয়ান অন্য টেকনিশিয়ান বদনাম কোনো সময় দিব না। তবে আমি যখন এখানে আইছি, আমি এটা কীভাবে সমস্যাটা সমাধান করতে পারি ওইটা আমি চেষ্টা করবো, কারণ অন্যের দোষ দেবো না। কারণ আমরা ইলেকট্রিশিয়ান, আমরা যেমন ধরেন আমি এখানে আসছি, আমি দেখছি কি কি এখানে ফল্ট আছে, বা আমি এখানে বর্তমানে এখানে মেনটেন্স করি, তা আমি কিন্তু রিপোর্ট জমা দেবো, এখানে ওয়েলার থার্মাল ওভারলোড লাগবো, তারপরে এডিও চেঞ্জ করতে দেবো। কারণ আমার যে এই যে এক্সাম্পল, এই যে এখানেও কিন্তু একটা প্যানেল আছে, আমার যে এই যে দেখেন এই যে ফ্যান মোটরগুলো চলে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াটের, এটা টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট নাইন এম্পিয়ার পর্যন্ত বা থ্রি এম্পিয়ার পর্যন্ত নেয়। তো থ্রি এম্পিয়ার পর্যন্ত যদি নেয়, তাইলে এই যে ওয়েলার যদি আমি সেভেন থেকে টেন এম্পিয়ার রাখি, তো তাহলে আমার মোটর কি থাকবো?
এ আমার মোটর কি থাকবো? আমি প্রত্যেকটি খুললে কি করছি জানেন, প্রত্যেকটি খুললে কিন্তু আমি মিনিমাম দিয়ে দিছি। এখানে একটা শুধু আছে সেভেন থেকে টেন, আর বাকিটি ফোর থেকে সিক্স, সবটি ফোর থেকে সিক্স, এবং নিচেগুলো দেখেন ফোর থেকে সিক্স আছে, ফোর থেকে সিক্স, ফোর থেকে সিক্স, এবং কি এটাও আমি দেখেন ফোর থেকে সিক্স আছে। হ্যাঁ, প্রত্যেকটি আমি মিনিমাম দিয়ে দিছি। দেখেন এই যে খেয়াল করে দেখেন, প্রত্যেকটি কিন্তু আমি এই যে খেয়াল করে দেখেন আমার এই যে স্ক্রুড্রাইভারের সামনে মাথা দেখেন, প্রত্যেকটি আমি এই যে প্রত্যেকটি আমি মিনিমাম করে দিছি। উনারা ফাইভে সিক্সে এরকম করে দিছে, যে করুক উনার দোষ দিই না, কিন্তু উনি হিসাব হয়তো জানে না, এই জন্য এরকমটা করছে। যাই হোক, তো আমি এটা কীভাবে সমাধান করব। আমার জন্য ওয়ান পয়েন্ট ওয়ান কিলোর অবশ্যই আমি এটা টু পয়েন্ট ফাইভ থেকে, যেহেতু টু পয়েন্ট সিক্স পর্যন্ত নেয়, আমি টু পয়েন্ট ফাইভ থেকে আমি ফোর এম্পিয়ার পর্যন্ত লাগাই। আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু হয়তো দেখছেন অবশ্যই। আমি নতুন নতুন প্যানেলগুলো যে বানাই ওগুলো কিন্তু আমি তুলে ধরছি, আপনারা দেখবেন অবশ্যই। তো আরেকটা কথা, শিক্ষার কোনো শেষ নাই, কাজের কোনো শেষ নাই, মৃত্যুর আগ পর্যন্ত কেউ বলতে পারবো না যে আমি শিক্ষা শেষ করছি, ঠিক আছে? তো এই জন্য তো দেখেন সর্বপ্রথম আমি সংক্ষেপে বলে দিব। এখান থেকে দেখেন আরও এবি আমার এখানে ইন হয়েছে, ইন হয়ে ইএলসিপিতে ঢুকছে। এখান থেকে আবার কিছু আরও এবি আমার এখান থেকে আউটগোয়িং নিয়ে গিয়ে গেছে কমন কইরা। এইটা আবার খেয়াল করবেন, এটা কিন্তু বাইরে চলে গেছে, এইটা বাইরে চলে এই যে এখানে আসছে, হ্যাঁ খেয়াল করবেন এখানে আসছে, এটা এই প্যানেলটা আছে, এটাও খুললে আমি দেখাবো ইনশাল্লাহ। তো এটাও খুলে দেখাই দিই আপনাদেরকে, আমি বিস্তারিত আলোচনা করবো। আমার এই ভিডিওটা দেখলে অনেক কিছু ইনশাল্লাহ জানতে পারবেন। এই দেখেন, এই যে এই প্যানেলটা দেখেন, দেখেন এই যে এই প্যানেলটা ওয়েলারটা এই যে খুললাম, এই যে দেখেন এটা রেঞ্জটা কতটুকু দেখাই আপনাদেরকে, আমি একটু ইয়াটা নেই। এই যে দেখেন, দেখেন আপনার এই যে দেখেন ফোর, প্রিয় ভাইরা আমার, এই যে দেখতেছেন ওয়েলার থার্মাল ওভারলোড রিলেগুলা, এখানে দেখেন খেয়াল কইরা ফোর থেকে সিক্স, ফোর ফাইভ সিক্স আছে। তো প্রত্যেকটি আবার এখানে আবার ফোর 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 এর সেট আছে। কিন্তু দেখেন যে এই বড় প্যানেলটা যে দেখাইলাম আপনার, ওই প্যানেলটার মধ্যে আমার এই যে বড় ফ্যানগুলো চলতেছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াটের, আর এখানে যে চলতেছে মাত্র জিরো পয়েন্ট সেভেন ফাইভ কিলোওয়াটের আমার মোটরগুলো চলতেছে। তাইলে তার মানে কি এইটা ওই ওটার থেকে আরও ছোট প্রয়োজন, কিন্তু এটা দিছে আরও বড়। দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা হইলো ফোর থেকে সিক্স পর্যন্ত, আর একটা দেখেন আপনি নয় এগারো তেরো পর্যন্ত। তো তাইলে বলেন আপনি যদি আমার ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার বা দেড় এম্পিয়ার যদি আমার একটা মোটর বা আমার যে কোনো মেশিন বা ডিভাইস যদি নেয়, তাইলে আমি যদি এম্পিয়ার সেট করে রাখি নয়েতে, তাইলে কি আমার এটা জ্বলবো না বাঁচবো? অবশ্যই জ্বলবো। বেয়ারিং জাম হোক, তারপর সে ফেজ ফল্ট হোক বা যে কোনো সমস্যা হোক, অবশ্যই এটা কিন্তু আমার মোটরটা ডিভাইসটা কিন্তু থাকবো না, এটা কিন্তু জ্বলে যাইব। তো এই জন্য আমি প্রিয় ভাইয়েরা বলছি যে ওয়েলার থার্মাল ওভারলোড রিলে থাকা সত্ত্বেও আমাদের মোটর ডিভাইস মেশিন কিন্তু জ্বলতে পারে যদি আমরা সঠিক মানের যদি আমরা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে যদি না ইউজ করি। তো আসেন আমরা এখন বর্ডার যাই। এখানে দেখেন, এখানে আমি তো করে দিলাম মিনিমাম, দেখেন এই যে ফোর পর্যন্ত কিন্তু আমি করে দিয়েছি, এর প্রত্যেকটি দেখেন আমি ফোর পর্যন্ত প্রত্যেকটি করে দিয়েছি। এখানে দেখেন কি করছে সাত থেকে দশ পর্যন্ত, অথচ এইটাও আমার ওয়ান পয়েন্ট ওয়ান কিলোর মোটর, এটাও থ্রি ফেজে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোর মোটর। তাহলে এটা মিনিমাম কত? সেভেন এম্পিয়ার, সেভেন এম্পিয়ার, আর প্রত্যেকটি ফোর ফোর মানে ওনার কাছে যা আসছিল তাই দিয়ে দিছে, কিন্তু ওইটা হিসাব করে নাই, হয়তো ওনার কাছে ছিল না আমার মনে হয়, না হয় কেন এটা এরা ইউজ করব। কারণ আমার ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান কিলোটা নিতে আছে ম্যাক্সিমাম থ্রি এম্পিয়ার, আমার এটা লাগাই দিছে সাত থেকে দশ এম্পিয়ার, তাহলে এটা জুলুম হয়ে গেল না এটার উপরে, ডিভাইসের উপরে। তো এই কারণে দেখেন, আচ্ছা এটাও আমরা আলোচনা করলাম যে ওয়েলার থার্মাল ওভারলোড রিলে যদি সঠিক মানে না ইউজ করি তখন আমরা ইউজ করাচ্ছে না কি ইউজ করে ভালো সেম। আচ্ছা এখন দেখেন এই তিনটা কন্ডাক্টরে আমার ওয়েলার ওভারলোড রিলে লাগাইছে না, এইটার কারণে এটার কারণে যখন আমার মনে করেন কারেন্ট চলে গেছে, কারণ এখানে ফেস ফেলার রিলে এটার মধ্যে নাই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই প্যানেলটার মধ্যে কিন্তু ফেস ফেলার রিলে নাই। ফেস ফেলার রিলে যদি আসতো আর ফেস ফেলার রিলের আউটপুট ওয়্যার দিয়ে যদি এটা ওয়ারিং করতো তাহলে কিন্তু ওই প্যানেলটা কিন্তু সঠিকভাবে থাকতো। এই জন্য আমি অনেক ভিডিওতে বলি phase failure relay, on time relay এগুলো আমরা কেন ইউজ করি। ফেস ফেলার রিলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাটেরিয়াল এবং কি ডিভাইস, আমরা অবশ্যই ইউজ করবো। তো এখানে দেখেন আমার এখানে যেই এরিয়াতে আমি ভিডিও করতেছি এই এরিয়াতে কারেন্টও যায়, মাজরা এলাকা তো কারেন্টও যায়, আবার কোনো সময় ফেস চলে যায়, অনেক সময় সমস্যা হয়। তো সমস্যার কারণে অনেক প্রায় সময় আমার এই যে ফেস কিন্তু চলে যায়, এক ফেজ দুই ফেজ চলে যায়। তো এক ফেজ দুই ফেজ যখন চলে যায় তখন কি হয়, এই এক যে কোনো একটা ফেজ যদি কাট হয়ে যায় আমার এই দুইটা ফেজে কিন্তু আমার ওভার এম্পিয়ার নেয়। ওভার এম্পিয়ার নিলে এখানে কিন্তু আমার ওয়েলা থার্মাল ওভারলোড রিলে নাই, এখানে ট্রিপ হয় না, আমার ডাইরেক্ট মোটরটা কিন্তু চলে গেছে। এখন আসেন আমরা মোটরটার কাছে যাই, আমরা কিন্তু মোটর খুলেও নিছি অলরেডি, খুলি নাই মানে ফাইন্ড আউট করে নিছি। আসেন আমরা দেখাই। এই যে প্যানেলটা দেখেন, এই যে প্যানেলটা সবটি কিন্তু সুইচ অন আছে, এটা কিন্তু অফ আছে, ঠিক আছে, এগুলো কিন্তু আমার অন আছে। তো আসেন আমরা এখন মোটরটার কাছে যাই। তো দেখেন আমরা মোটরটার কাছে চলে আসলাম। এই যে আমার এটা মোটরটা, মোটর কিন্তু ফ্রি দেখেন, একদম ফ্রি, খেয়াল করে দেখেন। আর আমি এটার জন্য কিন্তু মোটর নিয়েও আসছি, চেঞ্জ করে দিব, তবে ঘুরে দেখাতে পারতেছি না কারণ কোম্পানি কারণ কোম্পানি আমি ভিডিও করি আমার কাজের ভিডিও, কোনো কোম্পানি অন্য কিছু যাতে আমার ভিডিওতে না আসে চেষ্টা করি, কোম্পানির রোল কিছু রেগুলেশন মানার জন্য চেষ্টা করি। তো আপনারাও সকলেও চেষ্টা করবেন যারা ভিডিও করেন। তো দেখেন এই যে আমি মিটারটা আমি এক হাতে ইটা নিয়ে আমি মোবাইলটা নিয়ে আমি আপনাদেরকে দেখাই দিব এখন মোটরটা কী হয়েছে, দেখেন অবস্থাটা কী হয়েছে। আমি মিটারটা আমরা এখানে ওমসে সেট করে নিব, আমরা রিডিংয়ে সেট করে নেবো, রিডিং একটা ওমস কন্টিনিউতে সেট করে নিব, আমরা পাবো এখানে। তো আমি একটু কষ্ট করে আমরা যে এই টার্মিনালগুলো আছে একটাতে আমরা কমন করে নিব, কারণ এক হাতে মোবাইল এক হাতে আমার এই যে মিটার টার্মিনালগুলো, তো আমি দেখাই নিব আপনাদেরকে। তো দেখেন আমি টাচ করে কিন্তু দুটোটা নিছি, দেখেন কোনো দেখা যাচ্ছে কোনো ভ্যালু দেখা যাচ্ছে, ডাইরেক্ট উপরে নিয়ে গেছে। দেখেন আমি টাচ করলে কিন্তু সাউন্ড করবো, এই দেখেন, এবং কি এটা টাচ করতেছি দেখেন আমার এক হাতে মোবাইল, এই জন্য দেখাইতেছি আপনাদেরকে, খুব কষ্ট করে দেখাইতেছি, দেখেন খেয়াল করে দেখেন কোনো নাই। তো আমার হাতে মোবাইল আর বাকিটা দেখার কোনো প্রশ্নই আসে না, প্রয়োজন নেই দেখানোর, দেখেন কোনো প্রয়োজন নাই, দেখার কোনো প্রয়োজন নেই। দেখেন আমার এক হাতে মোবাইলের জন্য দেখাইতে পারতেছি না ভালোভাবে, এই দেখেন আমার এটা একবার ওপেন হয়ে গেছে, একবার ওপেন হয়ে গেছে। তো এই মোটরটা আমরা চেঞ্জ করে দিব। তো এই সঠিক মানের, আসেন আমরা প্যানেলটার মধ্যে যাই। এখন যদি আমরা সঠিক মানের এ ওয়েলার থার্মাল ওভারলোড রিলে লাগাই, অবশ্যই আমরা যেই আমাদের ডিভাইসগুলো সুরক্ষিত রাখার জন্য আমরা এগুলো ইউজ করে রাখি, এটা কিন্তু আমরা সুযোগ সুবিধা কিন্তু আমরা পাবো। আর এখানে যে আমরা ওয়েলার ওভারলোড রিলে ইউজ করলাম না, আমরা মোটরটা কিন্তু চলে গেল, শেষ। এখন মোটরটা কিন্তু রিওয়াইন্ডিং করতে হবে। আমি একটা ইউজওয়ালা আবার একটা মোটর লাগাই দিব, ফিক্স করে দিব। ফিক্স করানোর পরে আবার কিন্তু আমরা এম্পিয়ারটা চেক দিব, ওই মোটরটাকে বরাবর আছে কি না। তবে আমি খুব দ্রুত, আমার হাতে কিন্তু ময়লা, মাইন্ড করবেন না প্লিজ বাইরে আমার, কারণ কাজের মানুষ, আমার কাজে কিন্তু পেশা। গরমকাল আসছে, কাজের চাপ কিন্তু অনেক, বলার বাইরে। আমি যখন ভিডিও করতেছি অনেক দেখেন হাতে কিন্তু অনেক ঘাম, ফ্যান কিন্তু চলতেছে, কুলিং সিস্টেম আছে, তারপরে কিন্তু অনেক ঘাম চলতেছে, আওয়াজও শুনতে পাইতেছেন। তো আমরা অবশ্যই খুব দ্রুত আমরা তিনটা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে আমরা এখানে লাগাই দিব। তো আপনারা কিছু আইডিয়া পাইছেন যে ওয়েলার থার্মাল ওভারলোড রিলে না লাগাইলে কি হয় আমাদের ডিভাইসের বা মোটরের। আর ওয়েলার থার্মাল ওভারলোড রিলে যদিও আমরা ইউজ করি, যদি সঠিক মানের আমরা ইউজ না করি, তাও আমাদের কি হইতে পারে। তো প্রিয় ভাইয়েরা আমার, তো ইনশাল্লাহ ভিডিওটা আজকে এই পর্যন্ত। আর প্যানেল ওয়ারিংয়ের সম্বন্ধে কিন্তু অনেক কিছুই মনে করো আমার ভিডিও আছে, তারপরে সংক্ষেপে হালকা একটু এক দুই মিনিট নিয়ে আমি একটু বলে দিই। এখান থেকে আমার মেনটা উঠে গেছে, উইটা আমার এখানে মনে করো যে কনেক্টর উপরে আমার ইন হইছে, ইন হইয়া ওয়েলার থেকে আমরা আউট হইয়া ডাইরেক্ট আমার এই যে এই যে কানেক্টর টার্মিনাল ব্লকে চলে আইছে। এখান থেকে কিন্তু আমার এই যে এখানে আর আইবি আর আইবি আর আইবি কিন্তু এখান থেকে চলে গেছে। আর এই যে এলো গ্রিন কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে চলে আইছে। আর এখানে কিন্তু আমার সাপ্লাই এবং লোড চলে গেল। আর এখান থেকে কিছু ফেজ নেওয়া হয়েছে, তিনটা ফেজ নেওয়া হয়েছে এই যে আমার আর আইবি সিগন্যালের জন্য। আর এখান থেকে একটা ফেজ কমন, যে কোনো একটা ফেজ কমন করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে আমরা সিলেক্টর সুইচে দেওয়া হয়েছে এবং কি লোড লাইনে ট্রিপ লাইনে দেওয়া হয়েছে। সিলেক্টর সুইচে থেকে ম্যানুয়াল এক জায়গায় কমন হয়েছে, অটো এক জায়গায় কমন হয়েছে, থার্মোস্ট্যাট থেকে অটো আইছে। এখান থেকে আইসে আমার প্রত্যেকটি এই যে দেখেন নাইনটি ফাইভ হইয়া নাইনটি ফাইভের সুইচ থেকে আসছে, নাইনটি সিক্স হয়ে আমার এটুতে চলে গেছে। প্রত্যেকটি নাইনটি ফাইভ হইয়া নাইনটি সিক্স হয়ে সুইচে চলে গেছে বাস। আর এখানে এ ওয়ানে আমার প্রত্যেকটি দেখেন এই যে নিউট্রাল কিন্তু কমন হয়ে গেছে, এই উপরেও দেখেন এ ওয়ানে কমন হয়ে গেছে। তো প্রিয় ভাইরা আমার, সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই দেখবেন আপনারা। আর সিনিয়র ভাইরা অবশ্যই শিকার কোনো শেষ নাই, শিখাইবেন শিখবেন। আর জুনিয়র ভাইরা চেষ্টা করবেন যে জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ধরাই দিবেন এবং কি শিখার চেষ্টা করবেন। কাজে কোনো শিক্ষার শেষ নাই, আপনার থেকে আমার শিকার আছে, আমার থেকে আপনার শিকার আছে, কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করছে এভাবে। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।